চলে এলাম হাসি খুশি জিন্দেগি নিয়ে আমার বন্ধুদের উদ্দেশ্যে একটু কিছু ভিডিও, ছোট্ট করে সবার সাথে একটু গল্প। আমার বন্ধুদের বলছি, তোমরা যত নতুন নতুন বন্ধুদের ভিডিওগুলো দেখবে, নতুন নতুন বন্ধুদেরকে ভালোবাসা দেবে, সেই বন্ধুগুলো দেখবে যতটা খুশি হয়ে তোমার পোস্টে এসে একটা কমেন্টের জায়গায় তিন তিনটে কমেন্ট করবে, কিন্তু তোমাকে তাকে ভালোবাসা দিতে হবে। তুমি যদি একটা ভালোবাসা ছড়িয়ে দাও, তোমাকে তারা ভালোবাসা অঝোরে দেবে। তাই বলছি, যারা বড় বড় ইউজাররা রয়েছো, যারা একটু বড় আছো, মানে নতুনদের তুলনায় একটু বড় আছো, তোমাদের বলছি, তোমরা কিন্তু প্রতিনিয়ত নতুনদেরকে ভালোবাসা দিয়ে কাছে রাখো। কারণ নতুনরা এত ভালোবাসা দিতে জানে, কারণ তারা বুঝতেই পারে না, গোলমাল হয়ে যায় তাদের মাথায় যে তারা কি করবে আর কি করবে না। কারণ এখানে অনেকে অনেক রকমভাবে ভিডিও ছেড়ে রেখেছে, তাই তারা বুঝতে পারে না, গুলিয়ে ফেলে। তাই তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যারা একটু আগে আইডি খুলেছো, তোমরা যদি কিছু জানো, জেনে থাকো, অবশ্যই তো কিছু তো জানোই। যেমন আমি যতটা জানি, আমার পরিবারে যে সকল নতুন বন্ধুরা আছে, তোমরা যদি মনে করো যে না, আমি দিদিভাইয়ের কাছ থেকে কিছু শিখতে চাই কিংবা দিদিভাইয়ের কাছ থেকে কিছু জানতে চাই, অবশ্যই তোমরা আমাকে নির্ভয়ে বলতে পারো। আমি যতটুকু পারি তোমাদেরকে হেল্প করব। আমার মতো যারা যারা প্রোফাইল আইডি খুলে রেখেছো, তোমার পরিবারেও কিন্তু নতুন বন্ধু আছে। তো তুমি তোমার পরিবারের নতুন বন্ধুগুলোকে ভালো শিক্ষা দাও আর তাদের কাছ থেকে ভালোবাসাটা গ্রহণ করো। আর আমি আমার পরিবারে যে সকল নতুন বন্ধু রয়েছে তাদেরকে ভালোবাসা দেব, আর তাদেরকে যেটুকু আমার শিক্ষা আছে সেটা তাদেরকে দান করব, যাতে আমার শিক্ষা থেকে তারা কিছু করতে পারে। এইভাবে কিন্তু আমরা একে অপরের পরিবারটাকে নিয়ে, মানে তুমি তোমার পরিবারটাকে নিয়ে চালিয়ে যাও, আমি আমার পরিবারটাকে নিয়ে চালিয়ে যাই। এইভাবে আমরা সবাই সবার পরিবারটাকে নিয়ে যদি চলতে পারি, তাহলে কিন্তু এই প্ল্যাটফর্মে কারো কিন্তু শিক্ষার অভাব হবে না। কারণ তুমি যতটুকু জানো তোমার নতুন বন্ধুদের সাথে শেয়ার করো, তোমার নতুন বন্ধুদেরকে পাশে নিয়ে চলো। তারা কিছু জানতে চাইলে অবশ্যই তাদেরকে বলার চেষ্টা করো, ইগনোর করো না। ইগনোর না করে তাদেরকে একটু ভালো করে বুঝিয়ে দাও, তাহলে দেখবে তাদের কাছ থেকে অনেক ভালোবাসা তুমিও পাবে। আমি কিন্তু ইতিমধ্যে অনেকের কাছে ভালোবাসা পেয়েছি, যারা আমার কাছ থেকে যেটা জানতে চেয়েছে আমি তাদেরকে